পুতিনের ভ`য়ঙ্কর প্রতি`শোধ পর্ব শুরু। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলায় অন্তত ৩ জন নিহত, আরও ২১ জন আহত হয়েছেন। শহরটির মেয়র ইহর তেরখাভ তথ্য জানিয়েছেন। আহত মানুষদের মধ্যে দেড় মাসের একটি শিশু ও ১৪ বছরের এক কিশোরী রয়েছে। মেয়র ইহর তেরেখভ জানান, খার্কিভ শহরের দিকে শুক্রবার রাতে ৪৮টি ড্রোন, ২টি ক্ষেপণাস্ত্র, ৪টি গ্লাইডিং বোমা ছুড়েছে রাশিয়া। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে যে এ হামলায় ১৮টি আবাসিক ভবন ও ১৩টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেন জুড়ে এর আগের রাতে রুশ বিমান হামলার রেশ কাটতে না কাটতেই খার্কিভে এ নতুন হামলা চালানো হলো। এই হামলায় ৬ জন নিহত, ৮০ জন আহত হয়েছে। রাশিয়ার দাবি, ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোই হামলার লক্ষ্য ছিল। তারা এই হামলাকে কিয়েভ সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিশোধ হিসেবে উল্লেখ করছে। ইউক্রেনের এই হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেছিলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন। রাশিয়ার এই প্রতিশোধ পর্বের মধ্যেই রাশিয়ার ভলগা নদী উপত্যকার চুভাশিয়া অঞ্চলের একটি ইলেকট্রনিক্স কারখানা প্রাঙ্গণে দুটি ড্রোন হামলার পর উৎপাদন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে এখন থেকে ১ ঘন্টা আগে। ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ১৩০০ কিলোমিটার দূরের এই এলাকার হামলাটি রাশিয়ার ভিতরে ইউক্রেনীয় ড্রোন হামলার অন্যতম গভীর আঘাত হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রাম জানিয়েছে, চুভাশিয়া অঞ্চলের আকাশে তাদের বিমান প্রতিরক্ষা ইউনিট দুটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় আরও দাবি করেছে, রাতভর রাশিয়ার বিভিন্ন অঞ্চলে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে মোট ৪৯টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। তবে ইউক্রেন কতগুলো ড্রোন নিক্ষেপ করেছিল সে বিষয়ে তারা কোনো তথ্য দেয়নি।